আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে যারা টারমিনেন্ট হুরুব আছে তাদেরকে সাধারণ ক্ষমা দিছে যে এখন তারা চাইলে তাদের টারমিনেন্ট হুরুব কেটে নতুন করে কফাল হতে পারবে অন্য যে কোনো কোম্পানিতে, নতুন যে কোনো কফিলের কাছে। এখন প্রবলেম হচ্ছে আমাদের যারা সৌদি প্রবাসী আছি, এই খবরটা শোনার পর ম্যাক্সিমাম যারা ফাইনাল এক্সিটে আছে তারা ভাবতেছে যে হয়তো এই সুযোগটি তাদের জন্য প্রযোজ্য। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের এই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য যে কারা কারা এই সুবিধাটি পাচ্ছেন এবং কারা এই সুবিধাটি পাবেন না। আমি চেষ্টা করব অনেকের কমেন্টস পড়ে কমেন্টসের রিপ্লাই দিতে, যাতে আপনি বুঝতে পারেন অন্য কারো সমস্যা থেকে যখন নিজে শিখবেন এর থেকে বড় সমাধান বা সলিউশন আর হতে পারে না। তাই আমি সবসময় চেষ্টা করি যে সবার কমেন্টস রিপ্লাই করে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে এই প্রবলেম হলে আপনি কি করবেন। তো এক ভাই কমেন্টস করছে, ফাইনাল এক্সিট কি কফালা হবে? যদি হয় তাহলে একটু জানাবেন প্লিজ, এবং খরচ কত পড়বে। আমি প্রথমে আপনাদের ওনার কমেন্টসটি বুঝাই দিই। ওনাকে কফিল ফাইনাল এক্সিট দিছে, আরবিতে যেটাকে আমরা কুরুজ নেহাই বলি। ফাইনাল এক্সিট দিলে আপনার হাতে বেসিক্যালি ষাট দিন সময় থাকে। ষাট দিনের মধ্যে আপনি যদি দেশে চলে যান বৈধভাবে তাহলে আবার বৈধভাবে আসতে পারবেন সৌদি আরব। এবং আপনার ফাইনাল এক্সিটে যদি ষাট দিন কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন। এবং ফাইনাল এক্সিট কাটা অনেক প্রবলেম, আপনার কফিলও অনেক সময় অনেক দৌড়াদৌড়ি করতে হয় মুক্ত বা মেলে লেবার করতে, তারপর গিয়ে ফাইনাল এক্সিট কাটে। আর আপনি ফাইনাল এক্সিট কাটা ছাড়া কফালা হতে পারবেন না, সেক্ষেত্রে খরচের কথা না হয় থাক নাই বললাম। এই জন্য ম্যাক্সিমাম কফিল ফাইনাল এক্সিট কাটতে রাজি হয় না। হাউস ড্রাইভার সবচেয়ে অবহেলিত, তাদেরকে সরকারের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা দেয় নাই। জি ভাই, আপনার কথার সাথে আমি নিজেও একমত, কারণ যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তাদের অনেক বছর হয়েছে তাদেরকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। এমনিতে তারা কফিল নিয়ে অনেক বিরক্ত, কারণ আমরা জানি যারা ডোমেস্টিক ওয়ার্কার হাউস ড্রাইভিং আমেন মঞ্জিল বিষয় আছে তাদেরকে কফিল অনেক প্যারা দেয়। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ হয়তো আপনাদের সামনে সুযোগ আসবে, যেহেতু এখন বর্তমানে একটা সুযোগ চলতেছে হুরুব নিয়ে, অবশ্যই আপনাদের কোনো সুযোগ আসবে ইনশাআল্লাহ ভাই, আশা রাখেন। অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা আছে, আমি কি পারবো? জি ভাই, বর্তমান নিয়মটি তাদের জন্য যাদের মুক্তবামেল ওয়েবসাইটে যখন আপনি আপনার আকামা নাম্বার দিয়ে চেক করবেন আপনার ওখানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখায়। আপনি চাইলে এখন কফাল হতে পারবেন, আপনার হুরুব কেটে যাবে। আপনি যখন তলব দিবেন, তলব দিলে আপনার পুরাতন হুরুব কেটে যাবে। আমি কোম্পানিতে কফাল হব, তার মধ্যে বাইশে হুরুব খেলাম, এখন পিলিসার আকামা টাকা কেমন আসবে জানাবেন। ভাই, আপনি যেই সালে হুরুব খাইছেন তখন থেকে আপনি প্রথমত মুক্তবামেলে ছয়শো পঞ্চাশ রিয়াল হিসেব করবেন যে কত বছর কমপ্লিট হয়েছে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত হিসেব করবেন যে আপনার টোটাল কত বছর ডিউ আছে।
ছয়শো পঞ্চাশ রিয়াল, যে জাওয়াজাতের ছয়শো পঞ্চাশ রিয়াল ফি, ওটা আপনাকে অবশ্যই দিতে হবে। এরপর আপনার আকামার মুক্ত আমেল ফি সেটা দিতে হবে এবং কফালা হতে আপনি যদি ফার্স্ট কফালা হয় সেক্ষেত্রে দুই হাজার, সেকেন্ড কফালায় চার হাজার এবং থার্ড কফালায় ছ হাজার। আনুমানিক হিসেব করলে আপনার টোটাল পনেরো থেকে বিশ হাজার রিয়াল লাগবে এখন নতুন করে বৈধ হতে। তো অবশ্যই খেয়াল করবেন। ভাইয়া, আকামা নাম্বার উঠানো হয় নাই, পাসপোর্ট নাম্বারে হুরুব আছে, এমত অবস্থায় এই সুযোগটি তার জন্য প্রযোজ্য হবে কি না আমি একটু ক্লিয়ার করি। যেহেতু বর্তমান সরকার বলছে যাদের টারমিনেট হুরুব আছে তারা চাইলে এখন কফালা হতে পারবে এবং এই সুবিধা দেওয়ার আগে থেকে যারা পুরাতন হুরুব ছিল তাদেরকেও বৈধ হওয়ার সুযোগ এখন পর্যন্ত প্রচলিত আছে। তার মানে আমরা বলতে পারি যে যাদের হুরুব আছে তারা চাইলে হুরুব কেটে কফালা হতে পারবে। এখন যাদের পাসপোর্টে হুরুব আছে, মানে হুদুদ নাম্বারে হুরুব আছে, তারা কি চাইলে কফালা হতে পারবে কি না? না ভাই, পাসপোর্ট নাম্বারে যাদের হুরুব আছে তারা চাইলে আগেও পারেন নাই, এখনও যে নতুন সুবিধা দিছে এখন আপনারা চাইলে পাসপোর্টে যাদের হুরুব আছে আপনারা কফালা হতে পারবেন না। আপনাদের জন্য এখন পর্যন্ত কোনো সুযোগ সুবিধা আসে নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, যারা হুরুব নিয়ে বাংলাদেশে আসছে তারা কি আবার নতুন বিষয়ে যেতে পারবে কি না, এমন কমেন্টস আমাদের সবচেয়ে বেশি আসে বাংলাদেশ থেকে। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, সৌদি সরকার বর্তমানে যে সুবিধাটি দিচ্ছে, মানে সাধারণ ক্ষমা দিচ্ছে, এটা শুধুমাত্র সৌদি অন্তর্গত যারা আছে, যারা সৌদি আরবের ভিতরে আছে তারা এই সুবিধাটি পাচ্ছেন, এবং যারা হুরুব নিয়ে দেশে চলে গেছেন আপনাদের জন্য এই সুবিধাটি না, এটা শুধুমাত্র যারা সৌদি আরব আছে তাদের জন্য। ইনশাল্লাহ দোয়া করি যদি কখনো সৌদি সরকার ভাবে যে যারা সৌদি থেকে হুরুবে গেছেন বা ডিপোর্ট হয়ে গেছেন তাদেরকে একটা সুবিধা দিবে, তখন ইনশাল্লাহ আমরা আপনাদের জানিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভাই, আমি সৌদি আরবে আসছি তিন মাস দশ দিন হলো, আমার কফিল টার্মিনেট করছে আজকে ষোলো দিন, আমি কি কফালা হতে পারবো? জি ভাই, আপনার কফিল যেহেতু টার্মিনেট করছে মাত্র ষোলো দিন হয়েছে, আপনি তো চাইলে এমনিতে যদি সুযোগ না দিত তাও আপনি কফালা হতে পারতেন, কারণ টার্মিনেট করার পর কর্মীকে ষাট দিন সময় দেয় অন্য কোথাও কফালা হওয়ার জন্য। আপনি এখন তলব পাঠান, ইনশাল্লাহ আপনার কফালা হয়ে যাবে। ভাই, আমার আকামা এক্সপায়ার, আমি দেশে যেতে চাই, তাহলে আমি কি এই সুযোগ পাবো? ভাই, আপনার আকামা এক্সপায়ার, আপনি দেশে যেতে চান, এটা ভাই বর্তমানে যে সুবিধাটি দিচ্ছে এটা হচ্ছে যাদের হুরুব আছে তারা চাইলে কফাল হতে পারবেন। তো আপনি দেশে যেতে চান, যেহেতু আপনার আকামা এক্সপায়ার, আমি আপনাকে বলবো যে আপনি দূতাবাস থেকে অনলাইনে আবেদন করেন বা অফলাইনে আবেদন করেন, ইনশাল্লাহ কোনো টাকা পয়সা ছাড়াই আপনি দেশে চলে যেতে পারবেন। যেহেতু আকামা এক্সপায়ার, সেহেতু আপনার কাজটি হয়তো দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। ভাইয়া, আমাকে ভিসায় ফাইনাল এক্সিট দিছে, তাহলে আমি কি বৈধ হতে পারবো? না ভাই, যাদের ফাইনাল এক্সিট আছে তারা এই সুবিধাটি পাচ্ছে না। ইনশাল্লাহ যখন আপনাদের সুযোগ সুবিধা দিবে তখন আমরা আপনাদের জানিয়ে দেব ইনশাল্লাহ।
ভাই, যাদের আকামা হয়নি তারা দেশে গেলে আবার কি আসতে পারবে নতুন ভিসায়? একটা রিপ্লাই ভিডিও দিবেন প্লিজ। ওকে, আমি আপনাকে এক একদম শর্টলি বলে দিচ্ছি, যাদের আকামা এক্সপায়ার, আপনারা যদি দূতাবাস থেকে বা মক্তব আমেল থেকে ফাইনাল এক্সিট বা স্পেশাল এক্সিট নিয়ে দেশে চলে যান, আপনারা চাইলে যে কোনো সময় আবার সৌদি আরব আসতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অবশ্যই দূতাবাস থেকে বা মক্তব আমেল থেকে নেওয়ার চেষ্টা করবেন। যদি পুলিশের কাছে ধরা দিয়ে যান সেক্ষেত্রে পুলিশ মামলা দিয়ে দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চাইবো যে আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করেন। আমি ইনশাআল্লাহ এখন থেকে আবার যে কমেন্টস রিপ্লাই পর্বটি চালু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।